লাইন সমস্যা, লাইন চলে গেছে।
ভাই, আমার ডিশ লাইনটা একটু ঝিরঝির হয়ে গেছে তো, একটু চলেন ঠিক করে দিই।
কেন ঝিঝি করছে? আমি তো ঠিক করে দিয়েছি, কালকে ঝড় হয়েছে, ওই যে ওইদিকে ভেঙে গেছিলো, ঠিক করে দিয়েছে। লাইনটা হচ্ছে পরিষ্কার আসার কথা।
তো চলেন,
চলেন দেখি।
আসেন আসেন আসেন।
এটা আপনার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা, আমার হাজব্যান্ড আর আমি থাকি।
চলো। অনেক বাড়ি বড় তো, কেউ থাকে না নাকি?
না, আমি আমার হাজব্যান্ড থাকি।
ও, আপনার হাজবেন্ড।
হুম।
চলেন দেখি দেখি।
এটা দেখেন তো।
আপনার রিমোটটা দেন। আপনার দেখেন ঠিক আছে, সব সেন্টারে পরিষ্কার, একদম ঝকঝকে পরিষ্কার।
ঠিক আছে।
আপনার এক গ্লাস পানি দিয়ে দেবে? আপা আপনি একাই থাকেন?
হ্যাঁ,
কখন আসে ভাই?
এই আছে।
পরে আসবে। আচ্ছা, আপনার সমস্যা হলে আমাকে ফোন দিয়ে আমি ইয়ে করবেন, দেখবেন আমি চলে আসবো। আপা আপনার নাম্বারটা একটু ইয়ে করে দেন।
ব্যাগ দিলে করছি।
কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়ে আমি চলে আসবো। আচ্ছা আপা গেলাম। আচ্ছা আপা দেখেন, মাঝে সাথে দেখবেন। আপু আপনি ফোন দিয়েছিলেন,
হ্যাঁ, আমার ডিশের লাইনে একটু সমস্যা হয়েছে।
আবার সমস্যা?
হ্যাঁ,
চলেন দেখি।
এই ব্যাপার। ভাই কোথায়?
এ ভাই, বাড়ির দিক যাই একটু।
ওই যে আপনার বউ যে কাকে যেন নিয়ে গেল বাসায়, তাড়াতাড়ি যা দেখেন, মনে হয় কিছু হয়ে গেছে।
খুব খারাপ কথা। হ্যাঁ।
আপনি না না, ভাবিকে জিজ্ঞেস করেন, ভাবিকে জিজ্ঞেস করেন, ডিসের লাইনের সমস্যা।
শয়তান, আমার বউয়ের সঙ্গে তুই ফস্টিং হচ্ছিস?
না না, আপনি ভাবিকে জিজ্ঞেস করেন না, আপনি ভাবিকে জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ, ভাবিকে দেখবো, তোকেও দেখবো।
না না, আপনি আমি ভাবি বললে আমার ডিসি লাইনের সমস্যা।
বদমাইশ কোন টাকার। হ্যাঁ, তুই এগলে করিস এখানে?
ভাই না, ভাই ভাই শুনেন ভাই, ভাই না, ভাই ভাই ভাই, আমার ডিসি লাইন, আমি এগুলা কাজ করি না ভাই, আমার চরিত্র নিয়ে এরকম করেন না ভাই, ভাই ভাই শুনেন না ভাই, ভাই আমার শুনেন না না ভাই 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 আপনি ভাই
হ্যাঁ, আমার বাড়িতে এগলে করিস? হ্যাঁ? চল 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 চল, হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, আমি আর তোকে ছাড়বো না। চল চল, এবারকার শেষ করার মতো একবার শিক্ষা দেবো। চল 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 এখান থেকে।
বাড়ি ফিরে আসলাম, ডিসি লাইন ঠিক করতে আমার এই এরকম করে মারলো। ভাবিকে বললাম, ভাবিও কোনো কথা বললো না, যে অবস্থা করে মারেছে। বাবা।